পারিবারিক সহিংসতা আইনে কি আছে, কিভাবে পারিবারিক সহিংসতা আইনের অধীন মামলা করা যায় এবং কোন ব্যক্তি মামলা করতে পারে। আসুন প্রথমে জেনে নিই পারিবারিক সহিংসতা বলতে কি বোঝায়। পারিবারিক সহিংসতা হচ্ছে Domestic Violence. পারিবারিক সহিংসতা বলতে পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোনো ব্যক্তি কর্তৃক পরিবারের অপর সদস্য দ্বারা যদি কোনো ধরনের সহিংসতার শিকার হন, সেটাকে পারিবারিক সহিংসতা বলে। পারিবারিক সহিংসতা আইনে পারিবারিক সহিংসতার কয়েকটি এলিমেন্ট উল্লেখ করেছেন। পারিবারিক সহিংসতা ধরুন শারীরিক সহিংসতা, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন নির্যাতন কিংবা আর্থিক ক্ষতি, এগুলোকে পারিবারিক সহিংসতা হিসেবে বোঝাচ্ছে। ফিজিক্যাল টর্চার, শারীরিক শারীরিক নির্যাতন, মেন্টাল টর্চার, মানসিক নির্যাতন, সেক্সুয়াল টর্চার বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেক্সুয়ালি যদি কোনো ব্যক্তি যৌন নির্যাতনের শিকার হয়ে থাকেন, সেক্সুয়ালি হ্যারাসড হয়ে থাকেন, সেটাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলা হচ্ছে। আরেকটি হচ্ছে আর্থিক ক্ষতি, পরিবারের কোনো সদস্যের যদি আর্থিক ক্ষতি হয়ে থাকে সেগুলোকেও পারিবারিক সহিংসতা হিসেবে বোঝানো হচ্ছে। তবে মনে রাখতে হবে, পারিবারিক সহিংসতা আইনে পারিবারিক সহিংসতার শিকার হয়ে থাকবেন বা এই আইনটি সুরক্ষা দিয়ে থাকবেন শুধুমাত্র নারী এবং শিশুদের। তাই পারিবারিক সহিংসতা প্রতিরোধ করার উদ্দেশ্যে এবং নারী ও শিশুদের সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে পারিবারিক সহিংসতা আইন প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ নামে বাংলাদেশ সরকার একটি আইন প্রণয়ন করে। সেই পারিবারিক সহিংসতা আইনের এগারো ধারা অনুসারে সংক্ষুব্ধ ব্যক্তি সংক্ষুব্ধ ব্যক্তি যিনি পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন সেই ব্যক্তি বা তার পক্ষে কোনো প্রয়োগকারী কর্মকর্তা, সেবা প্রদানকারী কর্মকর্তা বা অন্য যে কোনো ব্যক্তি এই আইনের অধীন বিজ্ঞ আদালতে আবেদন করতে পারেন, আবেদন বা তথা মামলা দায়ের করতে পারেন, মামলা দায়ের করতে পারেন। পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোনো ব্যক্তি পারিবারিক সহিংসতার শিকার হয়ে থাকলে সেই ব্যক্তি সেই ব্যক্তির একই পরিবারের একই বসতগৃহে বাস করার অধিকার রয়েছে। সেটাকে বলা হচ্ছে অংশীদারি বাসগৃহ। সেই অংশীদারি বাসগৃহের অধিকার রয়েছে যদি সেই মর্মে কোনো ধরনের প্রতিকার বিজ্ঞ আদালতে চাওয়া হয়, তাহলে বিজ্ঞ আদালত সে মর্মে আদেশ দিবেন যে একই পরিবারের সদস্য হিসেবে পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন বা সংক্ষুব্ধ ব্যক্তি একই অংশীদারি বাসগৃহে বসবাস করতে পারবেন। বিজ্ঞ আদালতে যদি মামলা দায়ের করা হয়ে থাকে, পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন এমন কোনো ব্যক্তি অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি যদি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেন, বিজ্ঞ আদালত কাগজপত্র পর্যালোচনা করে সবকিছু দেখে সন্তুষ্ট হয়ে অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারেন। সে অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারেন এবং প্রতিপক্ষকে সাত কার্য দিবসের মধ্যে, মানে সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে পারেন বা শোকজ নোটিশ বলে, শোকজ নোটিশ দিতে পারেন। তারপর পরবর্তীতে উভয় পক্ষকে শুনে উভয় পক্ষকে শুনে যথাযথ আদেশ দিতে পারেন। অর্থাৎ যদি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হন যে এখানে পারিবারিক সহিংসতা ঘটেছে বা ঘটার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত সুরক্ষা আদেশ দিতে পারেন, পার্মানেন্টলি সুরক্ষা আদেশ দিতে পারেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের সন্তুষ্টিক্রমে সুরক্ষা আদেশটা দিয়ে থাকেন। সুরক্ষা আদেশ সুরক্ষা আদেশের পাশাপাশি বসবাস আদেশও দিতে পারেন। বিজ্ঞ আদালত যথাযথ আদেশ বসবাস আদেশও দিতে পারেন। যদি কোনো ব্যক্তি অর্থাৎ প্রতিপক্ষ প্রতিপক্ষ যদি সুরক্ষা আদেশ লঙ্ঘন করে থাকেন যদি সুরক্ষা আদেশ লঙ্ঘন করে থাকেন সেক্ষেত্রে পারিবারিক সহিংসতা আইন অনুসারে দুই হাজার দশ সালের পারিবারিক সহিংসতা আইন অনুসারে ছয় মাসের সাজা এবং এবং দশ হাজার টাকা অর্থদণ্ড দিতে পারে। ছয় মাস ছয় মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা অনধিক অনধিক দশ হাজার টাকা এবং অনধিক ছয় মাসের কারাদণ্ড দিতে পারেন যদি সুরক্ষা আদেশ প্রতিপক্ষ লঙ্ঘন করেন। এবং একই সুরক্ষা আদেশ যদি বারবার লঙ্ঘন করার পুনরাবৃত্তি করে থাকেন, সেক্ষেত্রে দুই বছর এবং এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বিজ্ঞ আদালত প্রতিপক্ষকে দিতে পারেন। যদি যে ব্যক্তি যে ব্যক্তি পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন বা যে নারী কিংবা শিশু, বিশেষ করে এই আইনটি নারী এবং শিশুর জন্য, নারী এবং একই পরিবারের পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোনো নারী কিংবা কোনো শিশু যদি পারিবারিক সহিংসতার শিকার হন, অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি, ওনার যদি মানসিক, শারীরিক, আর্থিক বা যৌন, এক কথায় এ সকল এ সকল পারিবারিক সহিংসতার যেগুলোকে সংজ্ঞায় উল্লেখ করা হয়েছে, এগুলোর জন্য যদি উনি ক্ষতিপূরণ দাবি করেন, যদি বিজ্ঞ আদালতে ক্ষতিপূরণ দাবি করতে পারেন পৃথক দরখাস্ত দাখিলের মাধ্যমে, কিংবা একই মামলায় আলাদা দরখাস্ত দিয়ে ক্ষতিপূরণ দাবি করতে পারেন। বিজ্ঞ আদালত শুনানি অন্তে সন্তুষ্টিক্রমে যদি মনে করে থাকেন যে এ সকল মানসিক বা শারীরিক, আর্থিক বা যৌন ক্ষতি হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে বিজ্ঞ আদালত ক্ষতিপূরণেরও আদেশ দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।